Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এ অলরেডি ক্লাস চলছিল, যেখানে আমরা প্রথম ইউনিট যেটা ডেটা স্ট্রাকচারটা করছিলাম। এর মধ্যে মেজরিটি চ্যাপ্টারই করানো হয়ে গেছে। আজকে যে চ্যাপ্টারটা শুরু করবো সেটা হলো Recursion. এরপরে আর একটা চ্যাপ্টারই থাকবে, সেটা হলো সার্চিং অ্যান্ড সর্টিং। ওটা করলে তোমাদের পুরো এই ইউনিটটা কমপ্লিট হয়ে যাবে। তো পার্টিকুলারলি এই Recursion চ্যাপ্টারটা তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন আর কম্পিউটার সায়েন্স দুজনেরই আছে। তো আমি একটা সিঙ্গেল ভিডিও দিয়েই পুরোটা কমপ্লিট করবো। ছোট একটা চ্যাপ্টার, এমন কিছু বড় না। চলো দেখে নিই এক এক করে এখানে আমাদের কী কী জানতে হবে। তো চ্যাপ্টারের নাম Recursion আর ইউনিট data structure. আমরা জানি অ্যাপ্লিকেশন আর সায়েন্স দুজনেরই আছে। সবার ফার্স্ট আছে Recursion. দেখো, Recursion মানে পার্টিকুলার কোনো কাজ বারবার করা, সেটাকে বলে Recursion. এবার লুপ আর Recursion কিন্তু সেম না, দুটো কিন্তু আলাদা জিনিস। যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আগে পড়ে এসেছে, যেমন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, একই জিনিস বারবার করাকে বলা হয় লুপ। কিন্তু লুপ আর রিকারশনের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। যখন আমি তোমাদেরকে পুরো ডিটেলে বলবো তখন আরো ভালো করে এটা বুঝতে পারবে। সবার ফার্স্টে প্রশ্ন আসছে Recursion কাকে বলে, একটি উদাহরণ সহ ব্যাখ্যা বল। Recursion হলো একটি প্রোগ্রামিং কৌশল যেখানে একটি ফাংশন তার নিজের মধ্যে থেকে নিজেকে কল করে। মানে পার্টিকুলার একটা প্রোগ্রামের কোনো একটা ফাংশন নিজেকেই নিজে কল করছে। কেন না ওই প্রোগ্রাম বা ওই অ্যালগোরিদমটা সেট করতে হবে বা সলভ করতে হবে। এই প্রক্রিয়াটি চলতে থাকে যতক্ষণ না একটি নির্দিষ্ট শর্ত বা বেস কেস পূরণ না। দেখো, এই বেস কেস এরপরে তোমাদের আছে। বেস কেসটা সোজা ভাষায় বলতে গেলে পার্টিকুলার একটা কোনো মাইলস্টোন, ওই মাইলস্টোন যতক্ষণ না হিট করবে ততক্ষণ ওই Recursion প্রসেসটা চলতে থাকবে। যেই মুহূর্তে বেস কেস পাওয়া যাবে ব্যাস Recursion ওই অবধি থেমে যাবে। বেস কেস হলো সেই শর্ত যা Recursion কলকে থামিয়ে দেয়, নইলে ফাংশনটি ইনফিনাইট লুপ হতে থাকে। দেখো, এই ইনফিনাইট লুপটা কি? যদি কোনো বেস কেস না থাকে বা সঠিকভাবে কোনো বেস কেস লেখা না হয়, সেক্ষেত্রে কি হবে, এই পার্টিকুলার প্রোগ্রামটা কিন্তু কোনো এন্ড হবে না, কন্টিনিউয়াসলি ওটা চলতেই থাকবে, যার ফলে প্রোগ্রাম ক্র্যাশ করবে, কম্পিউটার ল্যাগ করবে, আর অনেক ধরনের বড় বড় সমস্যা হয়। এবারের উদাহরণ দেখো, রিকারশনের সব থেকে ভালো একটা এক্সাম্পল হলো ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল যারা ম্যাথামেটিক্সের স্টুডেন্ট তারা খুব ভালো করে জানো এটা ফ্যাক্টোরিয়াল কি, কিন্তু যাদের সায়েন্স নেই তাদেরকে একটু সোজা কথায় বলে রাখি, ফ্যাক্টোরিয়াল মানে হলো এমন একটি কৌশল যেখানে তুমি যেই নাম্বারে ফ্যাক্টোরিয়াল বার করবে সেই নাম্বার থেকে ওয়ান অবধি কন্টিনিউয়াসলি গুণ করতে থাকতে হয়। Let's assume এখানে পাঁচের ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল দেখো সবসময় এরকম বিস্ময়বোধক চিহ্নের মাধ্যমে কিন্তু বোঝানো হয় যে আমি ফ্যাক্টোরিয়াল বার করতে চাচ্ছি। পাঁচ গুণ চার গুণ তিন গুণ দুই গুণ এক, এর টোটাল ফ্যাক্টোরিয়াল কত? একশো কুড়ি। এরকম ভাবে তুমি ছয় সাত আট সবারই ফ্যাক্টোরিয়াল হয়। যত বড় নাম্বার তত বড় অ্যামাউন্ট আসবে ফ্যাক্টোরিয়ালের। মানে কি হচ্ছে, এখানে একটা কাজকে বারবার করা হচ্ছে। কি সেই কাজটা? সেই কাজটা হলো গুণ। কত অবধি করা হচ্ছে? জিরোর আগে অবধি, অর্থাৎ এক অবধি। এর বেস কেস কত? তাই এর বেস কেস কিন্তু এক থাকবে। কি এক অবধি এ যাবে, তারপরে এ আর যাবে না।
এটাই হলো ফ্যাক্টোরিয়াল, আর এটাই হলো রিকার্শনের সব থেকে বড় এক্সাম্পল। যেহেতু তোমাদের কোনো প্র্যাকটিক্যাল নেই, তার জন্য আমি এখানে তোমাদের রিকার্শনের প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি না, জাস্ট কনসেপচুয়ালি জেনে রাখো। যদি রিকার্শনের কোনো উদাহরণ চাই তাহলে তোমরা এই ফ্যাক্টোরিয়াল দিতে পারো। এবার এই পাঁচের ফ্যাক্টোরিয়াল কেন সব থেকে ইজিলি এটা মনে থাকে। এছাড়াও তোমরা দুই তিন চার যার ইচ্ছা করতে পারো। তোমরা চাইলে দশের ফ্যাক্টোরিয়াল, আমি তোমাদেরকেই বলছি, এখন মোবাইল তোমাদের কাছে সবার আছে, দশের ফ্যাক্টোরিয়াল বার করে দেখো কিভাবে বার করবে। দশ গুণ নয় গুণ আট গুণ সাত গুণ ছয় এরকম করে এক অবধি গুণ করতে থাকো, যেটা পাবে সেটা হলো দশের ফ্যাক্টোরিয়াল। এখানে তাই দেখো বেস কেস বলেই দেওয়া রয়েছে। বেস কেস কত, মানে এক অবধি যাবে, তারপরে আর গুণ হবে না। এইবার আসে বেস কেস কাকে বলে। যে শর্তের উপরে ভিত্তি করে Recursion ফাংশনটি নিজেই নিজেকে কল করতে থাকে তাকে বলা হয় বেস কেস। মানে এই পার্টিকুলার বেস কেসটা যতক্ষণ ট্রু না হবে ততক্ষণ কিন্তু ফাংশনটি নিজে নিজে কল করবে। বেস কেস যেই হিট করবে ব্যাস, তারপরে গিয়ে ফাংশনটা আর কল করবে না। এখানে একটা লাইন অ্যাড করেছিল, বেস কেস হলো এই লাইনটা আমি এখানে অ্যাড করে দিই, তাহলে কি আরো ভালো হবে। ওকে, এইবার আসে রিকার্শনের সুবিধা। আমরা জানি সবকিছুরই সুবিধা অসুবিধা থাকে। তো ফার্স্ট সুবিধা, Recursion ব্যবহার করে কোড লিখলে কোড অনেক ছোট, পরিষ্কার এবং বুঝতে সুবিধা হয়। যদি আমরা লুপ ব্যবহার করি কোড কিন্তু অনেক বড় হতে থাকে, কিন্তু রিকার্শনে এই সমস্যাটা সলভ করে দেয়। Recursion ফাংশনে অপ্রয়োজনীয় কলিং হ্রাস করায়। Recursion ব্যবহার করে একটি বড় এবং জটিল সমস্যাকে একই ধরনের ছোট ছোট সাব প্রবলেমে ভাগ করা। মানে একটা বড় কোনো সমস্যা আছে, বড় কোনো অ্যালগোরিদম আছে, সেটাকে লিখতে গেলে তোমরা ছোট ছোট ভাগে ভাগ করতে পারবে, যাতে প্রোগ্রামটা খুব ইজিলি আর আন্ডারস্ট্যান্ডেবল হয় সবার জন্য। এবার ট্রি, গ্রাফ এগুলো সম্পর্কে তোমরা পড়েছিলে, কোথায় পড়েছিলে? তোমরা একদম প্রথমেই জেনেছিলে data structure দুটো টাইপের, একটা linear, non-linear. এই ট্রি আর গ্রাফ কি non-linear data structure. এইগুলোর ক্ষেত্রে কিন্তু Recursion ব্যবহার করা খুব সুবিধাজনক। তুমি যদি ফর লুপ, হোয়াইল লুপ এইসব ব্যবহার করো, সেখানে কিন্তু কমপ্লেক্সিটি আরো অনেক বেড়ে যাবে। এবার আমরা জানি যা সুবিধা আছে তারপর অসুবিধা আছে। পরের প্রশ্নে বলেছে রিকার্শনের অসুবিধা বা সীমাবদ্ধতা কি। প্রতিটি ফাংশন কলের জন্য সিস্টেমে কিছু ওভারহেড ক্রিয়েট হয়। যেহেতু আমরা জানি Recursion যখন তৈরি করে তখন ওর একটা বেস কেস হয়, কিছু ফাংশন থাকে যার মাধ্যমে ওগুলো লোড করা থাকে, একটা শর্ত দেয়া থাকে, সেই শর্ত যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ Recursion চলতে থাকবে। এই জন্য কি হয়, একটা ওভারহেড ক্রিয়েট হতে পারে। কেন? কারণ সিপিইউকে বেশি পরিমাণে ইউটিলাইজ করতে হয়, নিজেকে বেশি কাজ করতে হয়। সেকেন্ডে কি বলছে, প্রতিটি Recursion কলের জন্য কল স্ট্যাক এর মেমোরি বরাদ্দ করা হয়। মানে যে কলগুলো করতে হবে সেগুলো কোনো এক জায়গায় স্টোর থাকে, সেখানে মেমোরিকে বারবার ইউটিলাইজ করতে হয়। যত বেশি আমরা বেস কেস দেবো বা যত বেশি আমরা শর্ত দেবো তত বেশি কল স্ট্যাক ঘুরতে থাকবে, Recursion অনেক বড় হয়ে যাবে এবং ওর গতি কমে যাবে। Recursion কোডের প্রবাহ বা ফ্লো এবং ডিবাগিং করা তুলনামূলকভাবে কঠিন।
আর চার নম্বরে বলছে যদি বেস কেস ঠিক করে না দেওয়া হয়, যেটা তোমাদেরকে বলেছিলাম, যদি ঠিক করে না দেওয়া হয় কি হবে, তার ফলে ইলফ লুপ তৈরি হবে। এছাড়াও তোমার যে প্রোগ্রামটা সেই প্রোগ্রামটা ক্র্যাশ করবে। এরপরে প্রশ্ন, Recursion কিভাবে কাজ করে? Recursion কাজ করার জন্য কল স্ট্যাক নামক একটি data structure ব্যবহার করে, যা লিফো টেকনিক ইউজ করে। এল I F O, আমরা স্ট্যাকের ক্ষেত্রে জানি যে লিফো টেকনিক ইউজ করে কিন্তু স্ট্যাক কাজ করে। তো কল স্ট্যাক এরই একটা পার্ট, তাই লিফো মানে লাস্ট ইন ফার্স্ট আউট, যে লাস্টে আসবে সে আগে যাবে। যখন কোনো ফাংশনকে কল করা হয় তার জন্য একটি স্ট্যাক ফ্রেম বা অ্যাক্টিভেশন কোড তৈরি করে কল স্ট্যাকের ওপর পুশ করা হয়। এবার আমরা এই স্ট্যাক ফ্রেম সম্পর্কে জানলাম, কিন্তু স্ট্যাক ফ্রেমের মধ্যে কি কি থাকে? তাই এখানে পরের লাইনে বলছে একটি স্ট্যাক ফ্রেমের মধ্যে নিম্নলিখিত তথ্যগুলো থাকে। কি কি থাকে? ফাংশনের প্যারামিটার, ফাংশনের লোকাল ভেরিয়েবল, রিটার্ন অ্যাড্রেস, অর্থাৎ ফাংশনটি শেষ হলে কোথায় গিয়ে রিটার্ন করবে সেটা। এইবার এই রিকার্শনের কিছু টাইপ আছে, সেগুলো আমাদের জানতে হবে। তাই কি বলছে, Recursion কত প্রকার ও কি কি? দেখো, বেসিক্যালি Recursion দুভাগে ভাগ করা হয়, একটা সরাসরি আর একটা পরোক্ষ, অর্থাৎ ডাইরেক্ট Recursion আর পরোক্ষ Recursion. ডাইরেক্ট Recursion কি? যেই ধরনের ফাংশনে ফাংশনে একটা পার্ট আর একটা পার্টকে নিজে থেকেই কল করে তাকে বলা হয় ডাইরেক্ট Recursion. এবার ইনডাইরেক্ট Recursion, ইনডাইরেক্ট রিকার্শনে কি হয়, ধরো দুটো ফাংশন আছে, ফাংশন এ ফাংশন বি, এখানে একে অপরকে ডাইরেক্টলি কল না করে ঘুরিয়ে চক্রাকারে কল করতে থাকে, এর জন্য এটাকে কি বলা হয়? Indirect recursion. এরপরে প্রশ্ন, tail recursion কি? Tail recursion একটা ডাইরেক্ট রিকার্শনের কিন্তু এক্সাম্পল। Tail recursion হলো এমন একটি বিশেষ ধরনের Recursion. কি ধরনের? ডাইরেক্ট recursion. এখানে রিকার্সিভ কলটি ফাংশনের সর্বশেষ কাজ হিসাবে সম্পাদিত হয়। মানে তুমি যে কলটা করতে চাও বা যে রিকার্শনটা রাখতে চাও সেটা প্রোগ্রামের সবার শেষে গিয়ে কিন্তু কাজ করবে। তো রিকার্সিভ কল থেকে মান ফিরে আসার পর আর এই অ্যালগোরিদমটা বা এই ফাংশনটা কাজ করবে না, কাজ কিন্তু ওখানেই বন্ধ হয়ে যাবে। আধুনিক কম্পাইলার, আধুনিক কম্পাইলার মানে এখনকার দিনে যে কম্পাইলারের মাধ্যমে প্রোগ্রাম লিখি, যেমন ভিএস স্টুডিও কোড। আমি বহুবার তোমাদেরকে আগে রেখেছি, কম্পিউটার অ্যাপ্লিকেশন স্টুডেন্ট যারা, তারা হয়তো নাও জানতে পারো, কিন্তু কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তোমরা তো আগের সেমিস্টারে দেখেছো, যদিও কম্পিউটার অ্যাপ্লিকেশন স্টুডেন্টরাও জানতে পারবে, কারণ তোমাদের সেমিস্টার থ্রিটা পাইথন প্রোগ্রামিং আছে। তো আধুনিক যে কম্পাইলারগুলো সেগুলো কি হয়, এই পিসিও এর ওপরে বেস করে কিন্তু কাজ করে। পিসিও মানে কি? টেল কল অপটিমাইজেশন। এর মাধ্যমে কি হয়, খুব ইজিলি রিকার্শনগুলোকে কল করা যায়। আমরা এই রিকার্শনের প্রবলেমেই জেনেছিলাম কিছু কিছু ক্ষেত্রে ওভারহেড এত বেশি ক্রিয়েট হয়ে যায় যে যেখানে Recursion ব্যবহার করার থেকে লুপ ব্যবহার করা অনেক বেশি ইজি হয়ে যায়। এইটাকে ওভারকাম করার জন্য কিন্তু এই পার্টিকুলার টেল কল অপটিমাইজেশনটা এসেছে, যেখানে ওই ওভারহেডের পরিমাণ কমতে থাকে, যার পরে একটা পুনরাবৃত্তিমূলক লুপের থেকে খুব তাড়াতাড়ি এই Recursion কোনো প্রোগ্রামকে কিন্তু কল করতে পারে। অ্যাকচুয়ালি রিকার্শনের tail recursion মানে রিকার্শনের একটা টাইপ, এটা খুব ভালো কাজ করতে পারে। তো এই হলো তোমাদের পুরো Recursion চ্যাপ্টারটা, ছোট একটা চ্যাপ্টার ছিল। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। ওদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।